প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। এক রাজা ও তার কর্মচারী, নিজের ভুল বুঝতে পারা। এক দেশের এক রাজা ছিল, খুবই কঠোর প্রকৃতির। তার রাজকার্য পরিচালনার জন্য নিয়োজিত ছিল অগণিত রাজ কর্মচারী। এতগুলো কর্মচারীর ভিতর তার কোনো কর্মচারী যদি তার রাজকার্য করতে গিয়ে কোনো ভুল করত, তাহলে তিনি তাদের কঠিনতম শাস্তি দিতেন। তার কাছে ভুলের কোনো ক্ষমা নেই। রাজার এক বিশ্বস্ত কর্মচারী প্রায় 10 বছর ধরে তার রাজকর্ম পালনের জন্য নিয়োজিত ছিল। একদা তার এই বিশ্বস্ত কর্মচারী তার আদেশ পালনে ভুল করে বসল। কর্মচারী তার ভুলের জন্য রাজার কাছে খুবই আকুতি করল, কিন্তু রাজার কাছে তো ভুলের কোনো ক্ষমা নেই। ফলস্বরূপ রাজা তার দেহকে কুকুর দিয়ে ভক্ষণ করানোর জন্য প্রহরীদেরকে আদেশ করল। কর্মচারীকে হত্যা করার জন্য সমস্ত প্রস্তুতি সম্পূর্ণ করা হলো। কর্মচারী যখন দেখল যে তার আর রক্ষা নেই, তখন সে রাজার কাছে শুধু তার একটি ইচ্ছা পূরণ করার জন্য ফরিয়াদ জানালো। ফরিয়াদটি হলো যে, হুজুর, আমাকে মাত্র 10 দিন সময় দিন, আমি এই 10 দিন কুকুরগুলোকে মনের মতো পেট পুড়ে খাওয়াবো। তখন রাজা তার এই কথা শুনে বলল যে, যেহেতু তুমি আমার দীর্ঘদিনের বিশ্বস্ত কর্মচারী ছিলে, তাই তোমাকে এই 10 দিন সময় দেওয়া হলো, কিন্তু মনে রেখো মাত্র 10 দিন। এই 10 দিন ওই কর্মচারী কুকুরগুলোকে খুব আদর যত্ন করে খাওয়ালো। 10 দিন সময় শেষ হয়ে গেল। তাই রাজা সেই আদেশ পালনের জন্য প্রহরীরা নিয়মানুযায়ী ওই আগ্রাসী কুকুরগুলোর কাছে ওই কর্মচারীকে নিক্ষেপ করল। কিন্তু দেখেন, কুকুরগুলো দৌড়ে এসে ওই কর্মচারীর হাত পা চাটা শুরু করলো। এই অবস্থা দেখে তো রাজা হতবাক, মাথা গরম, এ কি ব্যাপার, কি হলো কুকুরগুলোর? প্রহরীরা শত চেষ্টা করেও কুকুরগুলোকে রাগাতে ব্যর্থ হন। কিছুক্ষণ পর ওই কর্মচারী উঠে দাঁড়িয়ে রাজাকে বলল যে, হুজুর, 10 বছর আপনার সেবা করে আমি কি পেলাম? কিছুই পেলাম না। মাত্র একদিনের ভুলের প্রতিদান পেলাম মৃত্যুদণ্ড। আপনার কাছে আমার কোনো মূল্যই নেই। কিন্তু দেখেন, মাত্র 10 দিনের সেবা পেয়ে কুকুরগুলো আমাকে কিভাবে সম্মান দিচ্ছে, প্রতিদান দিচ্ছে। আমার সাথে কুকুরগুলো বিশ্বাসঘাতকতা করেনি। একথা শুনে রাজার মনে অনুশোচনা জাগ্রত হলো। সে মনে মনে ভাবল, মাত্র 10 দিনের সেবা পেয়ে কুকুরগুলো তার মনিবকে কত সম্মান করছে, তার সাথে বিশ্বাসঘাতকতা করছে না। কিন্তু আমি এটা কি করতে চেয়েছি?
যে কর্মচারী প্রায় 10 বছর আমার হুকুম তামিল করত, সেবা করত, তাকেই আমি? কথাগুলো ভেবে রাজার মনে মনে লজ্জাবোধ করল। রাজা তার কর্মচারীকে মাফ করে দিল। ভুল বুঝতে পেরে কর্মচারীকে বুকে টেনে নিল। ইসলামিক সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফিজ।